বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরাম নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত সভাপতি সহসভাপতি মাওলানা আব্দুল হান্নান ইত্তিসাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকে এই শ্রমিক দিবসের র্যালি পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রধান অতিথি, সামনে সমবেত শ্রমিক ভাইয়েরা, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে দাবি নিয়ে আঠারোশো ছিয়াশি সালে শ্রমিক দিবস, পহেলা মে শ্রমিক দিবস শুরু হয়েছে, আজকে একশো আটত্রিশ বছরেও শ্রমিকদের অধিকার ফিরে পায় নাই। যাদের মাধ্যমে শ্রমিকদের রক্ত চুষে নিচ্ছেন, তারা পহেলা মে শ্রমিকের অধিকার বলে তাদেরকে আরো শোষণের মাত্রা বাড়িয়ে দেয়। আপনারা দেখেছেন বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে আজকে আমরা শ্রমিকের অধিকারের কথা বলতে গেলে শ্রমিকের বিভিন্ন দাবি নিয়ে যদি আমরা মাঠে নামি, সেখানে আঠারোশো ছিয়াশি সালে যেভাবে শ্রমিকের উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, গুলি করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, সেই বর্বরতা এখনো দুই হাজার চব্বিশ সালেও অব্যাহত আছে। আমরা একশো আটত্রিশ বছরেও এই বর্বরতাকে এখনো ভুলে যেতে পারি নাই। তাহলে এই শ্রমিক দিবস আসলেই সকলের ভিতরে দেখা যায় শ্রমিকদের অধিকার নিয়ে আমরা কথা বলি, কিন্তু সারা বছর শ্রমিকের অধিকারের কথা আমরা ভুলে যাই। সেক্ষেত্রে আমরা আহ্বান জানাবো, এই দেশে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে হলে একমাত্র ইসলামী অনুশাসনের কোনো বিকল্প নাই। আপনারা দেখেছেন যে আফগানকে আজকে থেকে দুই বছর আগেও যে আফগানিস্তানকে মানুষ মূল্যায়ন করতো না, মোল্লাদের দেশ বলতো, সেই আফগানকে এখন বিশ্বের বুকে এক রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। আজকে আফগানের সুজলা সুফলা বনভূমির পিছনে মূল কারণ হলো ন্যায্য বন্টন, সম অধিকার, ন্যায্য অধিকার, যার যার অধিকার যেখানে সেখানে সুপ্রতিষ্ঠিত হওয়া। ইসলামী সুশাসনের কারণে আজকে যদি সেই হতদরিদ্র দেশ আফগান যদি আজকে বিশ্বের বুকে রোল মডেল হতে পারে, আজকে বাংলাদেশে অসংখ্য শ্রমশক্তি আছে, কোটি কোটি মানুষ আছে, আমাদের রয়েছে যথেষ্ট শ্রমশক্তি। আমরা যদি এই শ্রমশক্তিকে সম্পদে রূপান্তরিত করতে পারি, তাহলে আজকে বাংলাদেশের অবস্থা এই থাকবে না। আজকে আপনারা দেখেছেন, আমরা শ্রমিক দিবসের কথা বলি, রমজানে আমরা দেখেছি নারায়ণগঞ্জ হকার মুক্ত ছিল, আমরাও চাই, কিন্তু হকার মুক্ত করতে হলে হকারকে হকারদেরকে পুনর্বাসন করতে হবে। সেই পুনর্বাসন কোথায়, এটা আমাদের প্রশ্ন। আপনি পুনর্বাসন না করে একটা হকারের পেটে লাথি মারতে পারেন না। একটা ঈদ গেল, তাদের কিভাবে দিনাতিপাত হয়েছে সেদিকে আপনাদের কিঞ্চিত মাত্র লক্ষ্য ছিল না। হাজার হাজার হকার তাদের সন্তানদেরকে কাপড় কিনে দিতে পারে নাই, তাদের সন্তানের মুখে সুন্দর একটু আহার তুলে দিতে পারে নাই। আমরা চাই আপনারা একটা ব্যবস্থা করতে হলে তার পরিবর্তে আরেকটি ব্যবস্থা তৈরি করে তারপর হকার পুনরুচ্ছেদ করেন। হকার মুক্ত নারায়ণগঞ্জ আমরাও আশা করি, কিন্তু তাদের পুনর্বাসন করে নেন, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেন, শ্রমিকদের নির্যাতন বন্ধ করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।